অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বিজেপি থেকে তৃণমূলে যোগদান প্রক্রিয়া অব্যাহত। গ্রাম ছাড়িয়ে এবার শহরেও এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে। রায়গঞ্জ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের প্রায় শতাধিক বিজেপি কর্মী রবিবার যোগদান করলেন তৃণমূলে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর হাত থেকে দলীয় পতাকা হাতে তুলে নিলেন এই সকল বিজেপি কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, যোগদানকারীদের মধ্যে বিজেপির শহর মণ্ডল সেক্রেটারি তথা বিগত পৌরসভা নির্বাচনে বিজেপি প্রার্থী উজ্জ্বল কুমার দাসের নাম উল্লেখযোগ্য। উজ্জ্বলবাবুর কথায়, বর্তমানে তৃণমূল সরকারের উন্নয়নের ধারাকে অক্ষুণ্ণ রাখতে তাদের এই সিদ্ধান্ত। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, এই যোগদান কর্মসূচির ফলে আগামী পৌরসভা নির্বাচনকে সামনে রেখে দল আরও শক্তিশালী হল।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার দাস।
আপনি কোন পদে ছিলেন, কোন দল থেকে?
আমি 2017 সালে বিজেপির ক্যান্ডিডেট ছিলাম।
আজকে কোন দলে যোগ দিলেন?
আমি আজকে মামাটি সরকার তৃণমূলে যোগ দিলাম।
ক্যান্ডিডেট কিসের ক্যান্ডিডেট?
বিজেপি।
বিজেপি কোন, মানে কোন ভোটের?
কাউন্সিলর, পৌরসভার কাউন্সিলর, 7 নম্বর।
বলছি, বিজেপিতে তৃণমূলে জয়েন করার কারণ কি? যেখানে আরজিকরের ঘটনা নিয়ে বিজেপি এত শোরগোল করছে, তৃণমূলকে এত বিশ্বাস করছে, সেখান থেকে তৃণমূলে যোগদান?
তৃণমূলে যোগ দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে দাদা, আমাদের কৃষ্ণদা, সে তার নেতৃত্বে হচ্ছে আমরা দেখছি রায়গঞ্জে প্রচুর উন্নতি হচ্ছে এবং তিনি একটা কথা বলেছে যে ডেভেলপমেন্ট যুক্ত এবং ক্রিমিনাল মুক্ত। সবথেকে এই কথাটাই আমাদের সবাইকে উৎসাহিত করেছে যে আমরা প্রত্যেকেই সরল সাদাসিধা ঘরের ছেলে, এরকম যেন কোনো দুর্নীতি যেন কারণ না হয়, এর জন্য আমরা সব তৃণমূলে দাদার পাশে, তৃণমূলের হয়ে দাদার পাশে যোগ দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা অ্যাপ্রক্স 100।
কতজন যোগদান দিলেন?
দাদা, আজকে আবারও জয়েনিং, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আজকে মানে বিজেপির মণ্ডল সেক্রেটারি আর 7 নম্বর ওয়ার্ডে ইনি বিজেপির হয়ে কন্টেস্ট করেছিলেন, উজ্জ্বল দাস, উমা দাস সহ আজকে শতাধিক মানে কর্মীরা, বিজেপির কর্মী, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। তো সাংগঠনিক দিক থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের 6 নম্বর ওয়ার্ড আর 7 নম্বর ওয়ার্ডে আমাদের শক্তি বিস্তার হলো। ও আগামী দিনে এই 6 নম্বর আর 7 নম্বর ওয়ার্ডে আমি মনে করি বিজেপির প্রেজেন্স লুপ্ত হলো। এখানে এখন তৃণমূল কংগ্রেসের আগামী দিনে ব্যাপক সংখ্যক ভোটে এখানে তৃণমূল কংগ্রেস লিড করবে।
বিজেপির ভাঙন লেগেই আছে, কি বলবেন এই ব্যাপারে?
না, বিজেপি ভাঙন দেখুন, আজকে সাধারণ মানুষ বুঝেছে যে ধর্মের সুরসুরিতে আর রাজনীতি হবে না। আজকে উন্নয়নকে পাথেয় রেখে ডেভেলপমেন্ট যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে উন্নয়ন করছেন, আর যেই হিসাবে রায়গঞ্জবাসীও দেখেছেন যে যেই হিসাবে রায়গঞ্জের সার্বিক উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট থেকে ড্রেনেজ ব্যবস্থা, তো আজকে যদি মানে কেউ কোনো দল যদি উন্নয়ন করতে পারে, সেটা হচ্ছে একমাত্র তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের সরকার মামাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গে সার্বিক উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে মাথায় রেখে আজকে সাধারণ মানুষ তাদের মত প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের দিকে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.